পায়রা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, ডিমে তাড়া আছে বা মাদির পেটে ডিম আছে, হয়তো এক দিনে ডিম দিবে। খুব ভালো রেজাল্টের পায়রা দেখতে পাচ্ছেন, এগুলো হাই প্ল্যান পায়রা, কালসেরা লাইনে পায়রা, রানিং পেয়ার, ডিমে তাড়া আছে পায়রা। আর পায়রা এখান থেকে অনেক জায়গায় পার্সেল করা হয়, ডোমকলেও পায়রা পার্সেল পাবেন, অসুবিধে নেই। আগেও অনেক জায়গায় পায়রা পার্সেল করেছি বা এখনও করি। ডোমকলে যা হোক গাড়ির ব্যাপারে দিতে পারেনি পায়রা, কিন্তু এখন কোনো অসুবিধে নেই খো, আপনারা নিতে পারেন, কোনো অসুবিধে নেই, পায়রা পার্সেল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে মাল নিতে গেলে অনলাইন পেমেন্ট করতে হয়, অনলাইন পেমেন্ট করলে এখান থেকে পায়রা পার্সেল করা হয়। পায়রা অনেক পায়রা আছে, ভিডিওটা না টেনে পুরোটা দেখুন। সব পায়রা ধরে ধরে দেখানো সম্ভব না, তবুও কিছু পায়রা দেখালাম। একটা ডিম আছে মাদিটার, একদম পেয়ার রানিং পেয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো মুর্শিদাবাদের গিরবাজ লাইনে পায়রা, খুব ভালো ভালো পায়রা আছে। পায়রা দেখতে পাচ্ছেন দুটো কালো ব্ল্যাক পায়রা, একদম নিচে থেকে বাজে আছে নর পায়রাটা, সড়কে ভালো বাজে, মাদি পায়রাটা উপরে বাজে দিবে, মাদি পায়রাটা নিচে বাজে দিবে না। পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার রেজাল্ট আছে গ্যারান্টি। দুটোই সাদা চোখের পায়রা, বাজিও খুব সুন্দর কোয়ালিটি, পায়রার সাইজও খুব সুন্দর লং সাইজ দেখতে পাচ্ছেন। জাগ পায়রা, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে। ভিডিওটা না টেনে পুরোটা দেখেন, সব পায়রাগুলো দেখাবো ধরে ধরে। অনেক পায়রা আছে, তবুও কিছু কিছু পায়রা ভালো কানেকশনের পায়রা ধরে ধরে দেখাবো, দেখেন। কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করে পায়রাগুলো এখান থেকে কানেক্ট করতে পারবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। এই একখানা দুবাজ পায়রা দেখতে পাচ্ছেন, সবুজ দুবাজ পায়রা যাকে বলা হয়। দুটোই হালকা মোজা হবে পায়ে, দুটোই নিচে থেকে বাজি আছে, খুব সুন্দর সড়কে বাজি, একদম আটটা দশটা করে বাজি দেবে দুটো পায়রাতেই। খুব সুন্দর কোয়ালিটি বাজির, এগুলো চার থেকে পাঁচ ঘন্টা রেজাল্ট পাবেন। পায়রার পাখা তৈরি আছে, নিজেই পায়রা উড়াইতে পারবেন, কোনো অসুবিধে নেই। দুটোই সবুজ দুবাজ পায়রা, দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। পায়রা আরও আছে দেখাচ্ছি, দেখেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি, একদম প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। বেলডাঙ্গা স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে দু কিলোমিটার। অনলাইন পেমেন্ট করলে এখান থেকে পায়রা পার্সেল করা হয়, অথবা এখানে এসেও নিয়ে যেতে পারেন বেলডাঙ্গাতে, কোনো সমস্যা নেই, আসতে পারেন, অথবা অনলাইন পেমেন্ট করেও পায়রা কানেক্ট করতে পারেন। পায়রা কোয়ালিটি দেখুন, দুটাই দুবাজ পায়রা, খুব সুন্দর কোয়ালিটি, বাজির কোয়ালিটি খুব ভালো, আটটা দশটা এরকম বাজি একদম। এই একটা সবুজ পায়রা দেখতে পাচ্ছেন, ঝাপড় পায়রা। এই পায়রাগুলো এমনিতেই কম, খুব বেশি পাওয়া যায় না সব সময়তে। এবারে হয়তো পেয়েছি পায়লো মলা পায়রা কয়েকটা, দুটোর নিচে বাজি আছে, খুব সুন্দর বাজি। পায়রার রেজাল্ট পুরো গ্যারান্টি হবে চার থেকে পাঁচ ঘন্টা। পায়রা উড়াইতে পারেন, কোনো অসুবিধে নেই খুব। দুটোই নর্মাদা। এই যে সাদা চোখের মধ্যে দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটির পায়রা। এগুলো সবসময় পাওয়া যায় না। এই যে পায়ে ঝাপড় পায়রা অনেকেই চায়, সবসময় দিয়ে পাওয়া যায় না খুব পায়রাগুলো। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, দুটোই বাজি আছে, একদম নিচে থেকে সড়কে বাজি ধরবে, যেগুলো সড়ক বাজির পায়রা বলা হয় মুর্শিদাবাদের।
এখান থেকে মালদা, রায়গঞ্জ, চাঁচল, গাজল সব পার্সেল করা হয়। তারাপীঠ, রামপুরহাট, কালনা, নবদ্বীপ, বর্ধমান, নবাবহাট, উমরপুর, জঙ্গিপুর, চাঁদের মোড়, সাদের মোড়, জিয়াগঞ্জ, লালবাগ সব ডেলিভারি করা হয়। লালগোলা, ডোমকল এগুলো সব পার্সেল করা হবে। ডোমকলেও দেওয়া হয়, আগে ডোমকলে হয়তো দিতে পারতাম না, কিন্তু এখন দেওয়া যাবে ডোমকলে। কেউ যদি নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, পার্সেল হয়ে যাবে। এই একটা সবুজের পেয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি পায়রার। পায়রার রেজাল্ট হবে, এসব পায়রাগুলো চার থেকে পাঁচ ঘন্টা রেজাল্ট করবে, কোনো ব্যাপার নেই গরমে। এগুলো সব গরমেরই পায়রা, সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। পায়রা দেখতে পাচ্ছেন, পায়রা খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, পায়রা অবশ্যই নিতে পারেন। কলকাতার ধর্মতলা অবধি পার্সেল করা হয়। হলদিয়া, দীঘা, রাধামণি, বাগনান এগুলো সব পার্সেল করা হয়, চাইলে অবশ্যই আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি। এই একটা সবুজের পেয়ার দেখতে পাচ্ছেন, ভালো কোয়ালিটির পায়রা। পায়রা খুব ভালো রেজাল্ট আছে, বাজিও আছে। এই যে দেখতে পাচ্ছেন মাদি পায়রা বাজির জন্য লেজ কাটা আছে, একদম সড়কে বাজি ধরবে, ভালো বাজি। এই যে রেজাল্ট হবে চার থেকে পাঁচ ঘন্টা রেজাল্ট করবে। এখান থেকে অনেক জায়গাতে পার্সেল করা হয়, আপনারা অবশ্যই নিতে পারেন। ডোমকলেও দেওয়া হয়, আগে অবশ্যই ডোমকলে পায়রা দেওয়া যেত না, আপাতত দেওয়া যাবে, অসুবিধা নেই, খুব নিতে পারেন।